আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক জল্পনা কল্পনার পর তোমাদের গুচ্ছের রেজাল্টটি পাবলিশড হয়েছে, কিন্তু এখন আরও একটা বিপদ চলে এসেছে। সেটি হলো যে অনেকেরই অনেক ভালো সিরিয়াল থাকার পরেও এখনও মেরিটে কিন্তু সিরিয়াল আসে না, আমরা কিন্তু আশাও করতে পারিনি। তো আমি তোমাদেরকে কয়েকটা রেজাল্ট অ্যানালাইসিস করে দেখাবো, তবে সম্পূর্ণ অ্যানালাইসিসটি করতে যেয়ে আমাদেরকে কিছু বাধার সম্মুখীন হতে হয়েছে। এই জন্য আমি এই অ্যানালাইসিসটাকে দুটা পর্বে ভাগ করবো। একটা হলো তোমাদের এখন যেটা আমি বলবো সেটা হলো প্রাথমিক একটা অ্যানালাইসিস, এবং তোমাদের কমেন্টের সাপেক্ষে আমরা তোমাদেরকে একটা ফাইনাল অ্যানালাইসিস দিব। তো ইতিমধ্যে আমাদের কাছে যতগুলো রেজাল্ট এসেছে সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তবে আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব আমাদের ফাইনাল অ্যানালাইসিসের কাজে সহায়তা করার জন্য তোমাদের যাদের যাদের অলরেডি মেরিটে নাম চলে এসেছে, তো তোমাদের কত মেরিটে কোন বিশ্ববিদ্যালয় এবং কোন সাবজেক্ট এসেছে সেটি তোমরা একটু কমেন্টে জানাবে। আর তোমাদের যাদের এখনো সাবজেক্ট আসে নাই, তোমাদের কোন সাবজেক্টটা সব থেকে বেশি হলো কাছাকাছি ওয়েটিং লিস্টে আছে এবং তোমার সিরিয়াল কত এবং তুমি কোন কোন বিষয় দাগিয়েছিলে সেটু সেটি একটু কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিবে। তোমাদের এই কমেন্টটা আমাদেরকে একটা সঠিক অ্যানালাইসিস করতে সহায়তা করবে। তো অনেকেই কিন্তু চিন্তার মধ্যে আছে, তো সবার চিন্তা দূর করার জন্য আমরা একটা সুন্দর অ্যানালাইসিস দিব। এই জন্য আমি রিকোয়েস্ট করবো তোমাদের কাছে সবাই কমেন্ট করবে। তো তারপরেও আমি তোমাদের সামনে একটু আলোচনা করি যে জেএসটির যে মেরিট লিস্টটা ইতিমধ্যে দিয়েছে সেখানে আমাদের একটা স্টুডেন্ট আছে, ওর সিরিয়াল হলো তোমার পাঁচ কে থেকে একটু বেশি। তো গত বছর কিন্তু পাঁচ কেতে অনেক ভালো সাবজেক্ট পেয়েছিল প্রথম মেরিটেই। তো এবছর সে যেটা পেয়েছে সেটা হলো সে জেএসটিইউতে সে হলো এনভায়রনমেন্টাল সায়েন্স পেয়েছে। এখন তুমি একটু চিন্তা করো, যার সিরিয়াল পাঁচ হাজার এবং যে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তার তো এর থেকে আরো অনেক ভালো সাবজেক্ট আসার কথা ছিল, কিন্তু এরপরেও কিন্তু সে এনভায়রনমেন্টাল সায়েন্সের মতো একটা, যদি এনভায়রনমেন্টাল সায়েন্স তুলনামূলক ভালো, কিন্তু এই সাবজেক্টটা পেয়েছে। তাহলে একটু চিন্তা করে দেখো। তোমাদের আমি আরেকটা রেজাল্ট একটু আরেকটা রেজাল্টের কথা যদি একটু বলি, সেটা হলো আরেকজনের রেজাল্ট হলো বারো হাজার প্লাস, সেও ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে, তার ফার্স্ট মেরিটে কোনো সাবজেক্ট আসে নাই। বুঝতে মানে বুঝতেছো তোমরা মানে কি পরিমাণ কম্পিটিশন চলতেছে যে বারো হাজার ম্যাথ প্লাস বায়োলজি। যদিও আমরা তোমাদের প্রশ্নের কমেন্টে বলেছিলাম যে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের দশ হাজারের নিচে যারা আসো তারা হলো সাবজেক্ট পাবা। যদিও এখনো আমি শিওর না, আসলে এটা ওইভাবে কোথাও পাইনি আমি বা পাচ্ছি না, অনেক চেষ্টা করলাম প্রায় এক দেড় ঘন্টা যাবত মানে খোঁজার যে আসলে কত যারা বায়োলজি দাগিয়েছে শুধু, যারা ম্যাথ দাগিয়েছে শুধু, বা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তাদের কত সিরিয়ালে আসছে, তো আমি কোথাও পাইনি। আমি আশা করবো যে তোমরা কমেন্ট করবা, তোমাদের প্রায় একশো দুইশো কমেন্ট যদি চলে আসে তাহলে একটা ধারণা পেয়ে যাবো যে আসলে এই পর্যন্ত সাবজেক্ট গিয়েছে। এক্সাক্ট আসা আসলে সম্ভব কিনা আদৌ সেটা আমি জানি না, তবে চেষ্টা করবো এক্সাক্টটা দেওয়ার। এখন কথা হলো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টটা কবে দিবে। তোমরা জানো যে ফার্স্ট মেরিট লিস্টে তোমাদের ভর্তির ডেট আজকে থেকেই অনেক জায়গায়, যেমন গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়েছে কালকে দশটা থেকে তারা ছাব্বিশ তারিখ পর্যন্ত ভর্তি নেবে, তো সবাই এমনই নেবে। তার মানে আমি ধরলাম আজকে থেকে ছাব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। তো তোমাদের যেই সেকেন্ড মেরিট লিস্ট আছে সেই সেকেন্ড মেরিট লিস্টটা, কারণ গুচ্ছ এবার কিন্তু তোমার আগস্টের মধ্যে হলো তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ শেষ করবে, সেক্ষেত্রে তারা দ্রুত মেরিট দিবে। তো আমার মনে হয় যেটা তোমাদের আঠাশ তারিখেই দিয়ে দিবে সেকেন্ড মেরিটটা। যদি আঠাশ তারিখ না দেয় তবে একটা রেঞ্জ করে দিই আমি তোমাদের, আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যেই তোমরা সেকেন্ড মেরিট লিস্টটা অবশ্যই পেয়ে যাবে। তো সেকেন্ড মেরিট লিস্ট আসলে আরো একটু ডিটেলসে আমরা হলো জিনিসগুলো জানতে পারবো যে আসলে ফাইনালি একেবারে শেষ পর্যন্ত কত সিরিয়ালে সাবজেক্ট পেতে পারে। তবে আমি আবারও তোমাদেরকে বলতেছি, তোমাদের যাদের ওয়েটিং এ আসছে অনেক দূর দূর দেখাচ্ছে, তোমাদের চিন্তার এখনো কোনো কারণ নেই, কারণ আসলে এমনই হয় পরবর্তীতে দেখা যায় যে প্রাথমিক নিশ্চয়নটা করা হয়ে গেলে দেখবা যে সেকেন্ড মেরিটটা আরেকটু আগাবে, তবে তৃতীয় চতুর্থ মেরিটের পরে দেখবা যে একবারে অনেক বেশি লাভ দিবে। তো আমি আশা করি বোঝাতে পেরেছি। আর তোমাদের ফার্স্ট মেরিটে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো আমরা ভিডিও দিয়েছি, কি কি করণীয় ইতিমধ্যে আমরা দিয়ে ফেলেছি মেরিটের আগে, তো তোমরা সেগুলো দেখে নিতে পারো। আমি শর্টে যদি আরেকটু বলি, তোমাদের ফার্স্টে হলো পাঁচ হাজার টাকা হলো অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট করার পরে সেই স্লিপটা তোমাকে কাছে রাখতে হবে এবং তোমার এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট আছে, মেইন মার্কশিট, সেটা তোমাকে সাথে নিতে হবে। আর সাথে হলো তোমার হলো জিএসটির যে হলো অ্যাডমিট কার্ড ছিল সেটা তোমাকে অরিজিনাল কপি সাইন করাটা নিতে হবে। এইটা নিয়ে তোমাকে প্রাথমিক নিশ্চয়ন করতে হবে। তুমি যদি প্রাথমিক নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তুমি জিএসটির ভর্তি প্রক্রিয়া থেকে সম্পূর্ণ কিন্তু ছিটকে যাবে, মানে তোমার পরবর্তীতে আর ভর্তির সুযোগ থাকবে না। এবং সশরীরে তোমাকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে হাজির হয়ে কিন্তু নিশ্চয়ন করতে হবে গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। যদি তুমি এটা না করো তাহলে কিন্তু তুমি ভালো সিরিয়াল মেরিটে আসার পরেও তোমার কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই কমেন্ট করবে এবং তোমাদের কমেন্টের সাপেক্ষে আমরা হয়তো আজকের মধ্যেই ফাইনাল অ্যানালাইসিসটা দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো দ্রুত সবাই তোমাদের মেরিট পজিশন প্লাস তোমাদের ওয়েটিং যা আছে সেটা আমাদের জানাও, বা কারা কারা চান্স পেয়েছো অবশ্যই দ্রুত জানিয়ে দাও। তো আবারও দেখা হবে তোমাদের সাথে ফাইনাল মেরিটে। তার আগে বলবো যে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের অ্যানালাইসিস ভিডিওগুলো বা আমাদের অ্যাডমিশন রিলেটেড বা একাডেমিক রিলেটেড সকল ভিডিও তোমাদের সামনে দ্রুত চলে আসে। তো আজকে এই পর্যন্তই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।